চট্টগ্রাম জেলা বিএনপির সাবেক সম্পাদক কামাল হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছে। চট্টগ্রাম মহানগরের সফল মেয়র, জনতার মেয়র, যার সফল নেতৃত্বে চট্টগ্রামবাসীর গ্রিন, ক্লিন এবং হেলদি সিটি কার্যক্রম শুরু হয়েছে। মরহুম মাহমুদুর রহমানের সুযোগ্য পুত্র জননেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন, মাননীয় মেয়র চট্টগ্রাম সিটি কর্পোরেশন, আমরা ওনাকে স্বাগত জানাই। ইতিমধ্যে ফাইনাল খেলা শুরু হয়েছে। ফাইনাল খেলায় দুই দল মুখোমুখি। সাহসী ট্রেডার বনাম সিন্ডিকেট একাদশ। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত হয়েছেন মহানগর বিএনপি আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন ভাই। মঞ্চে আসন গ্রহণ করেছেন মরহুম আহমদুর রহমানের সুযোগ্য পুত্র, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সফল সভাপতি এবং গ্রিন ক্লিন হেলদি সিটি প্রবক্তা জননেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন ভাই। আজকের এই বিতর্ক।
আমাদের যে চট্টগ্রাম শহরে মাঠ স্বল্পতা, তার অন্যতম উদাহরণ হচ্ছে আজকের এই ফাইনাল খেলা। আমাদের উক্ত টুর্নামেন্টটি শুরু হয়েছিল জামাল খান ওয়ার্ডে, কিন্তু যেখানে শুরু হয়েছিল সেই মাঠের দুরবস্থার কারণে আমাদের আজকের এই ফাইনাল খেলা দেরি হয়। 2024 সালে শুরু হওয়ার পরে 2025 সালে এই টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। আমি মাননীয় মেয়র সহ আমাদের দায়িত্বরত সকল মহানগর বিএনপির আজকের যে মাদক মুক্ত সমাজ এবং দেশ গঠনে জনাব তারেক রহমানের ডাকে যে 31 দফা সমন্বিত করেছেন, সেখানেও তরুণদের মাদক মুক্ত করার যে প্রক্রিয়া, আমাদের চট্টগ্রামে মাঠ স্বল্পতা তার অন্যতম কারণ। আগে চট্টগ্রাম ফুটবল এবং ক্রিকেট দলে যদি নয় জন, আট জন না হতো, তাহলে বাংলাদেশ ক্রিকেট ফুটবল টিম পরিপূর্ণতা পেত না। সেই কর্মকাণ্ড থেকে আমাদের আস্তে আস্তে চট্টগ্রাম শহরে 38টি মাঠ বিলুপ্ত হয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে আজকের দাঁড়ানো রেডিসন ব্লু, যেখানে আর্মি মাঠ ছিল, সিজেকেএস এর ফুলবাগানের মাঠ, আউটার স্টেডিয়ামের মাঠ। আজকের এই টুর্নামেন্টের সফল আহ্বায়ক এবং যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই টুর্নামেন্ট শুরু হচ্ছে, শেষ হওয়ার পথে, সেই আব্দুল মোতালেব, সেও একজন ফুটবল প্লেয়ার ছিলেন। আমাদের প্রথম এবং সেকেন্ড ডিভিশনে তার খেলার অভিজ্ঞতা আছে। একসময় সে অলিম্পিক বার ফুটবল এবং বড় বার ফুটবল টুর্নামেন্টে খেলতো, ভালো মানের একজন প্লেয়ার ছিলেন। তাকে আচ্ছা, আচ্ছা, দিচ্ছি, এটা খাইতে পারবে, এটা খাইতে পারবে, সমস্যা নেই। শাহাদাত ভাইয়ের নির্বাচনী ইশতেহারে একটি ইয়ে ছিল যে কি মাঠ এবং মাদকমুক্ত সমাজ গঠনে জনসাধারণকে সম্পৃক্ত করা। ইতিমধ্যে উনি চারটি মাঠ উন্মুক্ত করেছেন, আরও কিছু মাঠ উন্মুক্ত হওয়ার পথে। এরপরও আমাদের আজকের যেই সমস্যা, মাদকমুক্ত সমাজ গঠনে খেলাধুলার কোনো বিকল্প নেই। আমি মাননীয় মেয়র মহোদয়কে অনুরোধ জানাবো, আপনার যে নেতৃত্ব এবং যে তদারকি 41টি ওয়ার্ডে প্রতিদিন সকাল হতে রাত পর্যন্ত আপনি যে কার্যক্রম পরিচালনা করছেন, সেই সফলতার উন্মুক্ত দ্বার আরও প্রসারিত করার জন্য আমাদের যে মাঠগুলো নানাবিধ কারণে দখল হয়ে আছে, আপনি যদি ওগুলো উন্মুক্ত করেন এবং সিটি কর্পোরেশনের যে বাকলিয়া স্টেডিয়াম আছে সেটিও যদি খেলার উপযোগী করতে পারেন, তাহলে মাদক মুক্ত সমাজ গঠনে আমাদের আরও এক ধাপ এগিয়ে যাবে। যেই চট্টগ্রাম খেলাধুলা থেকে এগিয়েছিল, আজকে বর্তমানে চট্টগ্রাম ক্রিকেট টিমে একজনই শুধু জাতীয় দলে আছেন এবং ফুটবল টিমে একজন আছেন, অথচ আগে 9 জন ফুটবল টিমে এবং 8 জন, 6 জন ক্রিকেট টিমে চট্টগ্রাম দলের, চট্টগ্রামের খেলোয়াড়বৃন্দ ছিল। আজকে আমাদের মাঠ দুরবস্থার কারণে খেলোয়াড় আজকের এই ফুটবল টুর্নামেন্টে 32টি দল অংশগ্রহণ করেন। উক্ত টুর্নামেন্টের সভাপতি আব্দুল মোতালেব ওরফে কিং মোতালেব। আজকের টুর্নামেন্টের যারা চ্যাম্পিয়ন হবেন তাদের প্রাইজ মানি হচ্ছে 20,000 টাকা এবং যারা রানার্স আপ হবেন তাদের প্রাইজ মানি হচ্ছে 15,000 টাকা।
আধা ঘন্টা আগে শুরু হইল।
চল ভাই, হারলা দিলে কেমনে? ইনন নেবে হন। ইনন না।
সভাপতি না?